সকাল থেকে আমাদের নজর রয়েছে উপনির্বাচনগুলোর দিকে, তারই পাশাপাশি ভাটপাড়ায় নজর রাখতে হবে, কারণ সাত সকালে চায়ের দোকানে শুট আউটের ঘটনা ঘটলো, দুষ্কৃতীদের গুলি আর তাতেই নিহত অশোক সাউ। খুনের অভিযোগ সুজয় প্রসাদের বিরুদ্ধে, ব্যক্তিগত শত্রুতার জেরেই খুন বলে মনে করা হচ্ছে। তারই পাশাপাশি বম স্কোয়াড পৌঁছে যায় ঘটনাস্থলে। অভিযুক্ত সুজয় প্রসাদের দাদা আকাশ প্রসাদ খুন হয় 2020 সালে, আর সেই খুনে অভিযুক্ত ছিল অশোক সাউ। স্থানীয়দের যে দাবি, তখন থেকেই সুজয়ের নিশানায় অশোক সাউ। এবং যে ছবি আপনাদের দেখাচ্ছি, ঘটনাস্থলে পৌঁছয় বম স্কোয়াড। বদলা নিতে আগেও হামলা চালানো হয়েছিল, লক্ষ্যভ্রষ্ট হয়। আর তারই পাশাপাশি আজকের এই ঘটনা, যে ঘটনায় একের পর এক তথ্য উঠে আসছে এবং স্থানীয়রা যে দাবি করছে তাতে তখন থেকেই সুজয়ের নিশানায় ছিল অশোক।
सुजल एक बार उसका भाई भी एक गुंडा था, तोलाबाजी कर रहा था पुरानी बाजार में, बजरंग प्रसाद में, आकाश बोल के उसका बड़ा भाई था। उस समय जब वहाँ पे जाके बम मशीन भिड़ाकर वहाँ पे तोलाबाजी जब करने था, वहाँ पे पूरा पब्लिक विरोध किया, वो पब्लिक इंसिडेंट में वो एक डेट कर गया। उसके बाद से ही उसको रंजिश में रख के इसको कि जब तक ये अशोक रहेगा यहाँ पे तोलाबाजी नहीं करने सकेंगे, यहाँ पे गुंडई नहीं करने सकेंगे, जुआ सट्टा नहीं खिलाने सकेंगे, हीरोइन गांजा नहीं बेचने सकेंगे, इसीलिए अशोक को मारा गया।
দুষ্কৃতীদের গুলিতে নিহত অশোক সাউ আর খুনের অভিযোগ সুজয় প্রসাদের বিরুদ্ধে, ব্যক্তিগত শত্রুতার জেরেই খুন বলে মনে করছে পুলিশ। অন্যদিকে বম স্কোয়াড ঘটনাস্থলে পৌঁছয়। এই যে কারণ হিসেবে উঠে আসছে অভিযুক্ত সুজয় প্রসাদের দাদা আকাশ প্রসাদ খুনের ঘটনা, 2020 সালের ঘটনা। পারাদীপ আরো ডিটেল জানাতে পারবে এই বিষয়ে, সরাসরি রয়েছে আমার সঙ্গে। পারাদীপ, এই ঘটনা তো অনেক আগের, ব্যক্তিগত শত্রুতা বলেই মনে করা হচ্ছে, আর তাতেই একের পর এক তথ্য আসছে।
একদমই তুমি যেটা বলছো সেই তথ্যই, একদমই সেই তথ্যই শিলমোড় হয়তো পড়তে চলেছে। পুলিশের প্রাথমিক তদন্তে কিন্তু সেই তথ্য বা সেই সূত্রে উঠে আসছে। সেই প্রসঙ্গে আসবো, কিন্তু একই সঙ্গে তোমার ছবি দেখাবো। এই মুহূর্তে কিন্তু জগদ্দল থানার পুলিশ তারা সেই চায়ের দোকানের ভেতরে ঢুকেছে এবং সেখানে তারা সিজার লিস্ট বানাচ্ছে, অর্থাৎ এখান থেকে তারা কি কি নিয়ে যাচ্ছে তার একটা সিজার লিস্ট তারা বানাচ্ছে। জগদ্দল থানার যারা আধিকারিক রয়েছেন তারা এই মুহূর্তে চায়ের দোকানের ভেতরে রয়েছেন। এই একটু আগে তোমাদের আমরা সেই ছবি দেখাচ্ছিলাম দর্শকদের যে বোম ডিসপোজাল স্কোয়াডের যারা আধিকারিক তারা এখানে এসেছেন এবং একাধিক বোম চার্জ হয়েছিল সকালের এই ঘটনায় এবং একটা সকেট বোম দোকানের ভেতরে পড়েছিল এবং সেই ছবি আমরা আমাদের ক্যামেরায় দেখিয়েছি। এবং বোম ডিসপোজাল স্কোয়াডের যারা আধিকারিক ছিলেন তারা এই মুহূর্তে খানিকক্ষণ আগে এসে সেই বোম কিন্তু ডিসপোজ করলেন এবং একই সঙ্গে সেটা শিফট করে নিয়ে চলে গেলেন। এবার যে প্রসঙ্গে তুমি আসছো, যে প্রসঙ্গে তুমি জানতে চাইছো, একদমই রাজ্যে কোনো যদি হানাহানি বা দেশ বা কোনো খুন হয়, হিংসার ঘটনা ঘটে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখি রাজনৈতিক একটা সংস্পর্শ বা সংযোগ টানার চেষ্টা হয় বা থাকে। কিন্তু এক্ষেত্রে 2024-এর 13ই নভেম্বর ভাটপাড়ায় যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু রাজনৈতিক কোনো সংযোগের ঘটনা এখনো অবধি পুলিশের তদন্তে উঠে আসেনি। এই আজকে 2024-এর 13ই নভেম্বর যে ঘটনা ঘটলো ভাটপাড়ায়, সেই ঘটনার যদি ইতিবৃত্তান্ত জানতে হয় তাহলে একটু ফ্ল্যাশব্যাকে ফিরে যেতে হবে, অতীতে ফিরে যেতে হবে, 2020-তে ফিরে যেতে হবে। 2020-তে এই এলাকাতেই খুন হয়েছিলেন আকাশ সাউ এবং আজকে অশোকের ঘটনায়, অশোক সাউয়ের ঘটনায় যে যিনি যিনি আজকে গুলিবিদ্ধ হয়ে পরে পরবর্তীকালে মারা গেছেন, তার ঘটনায় যার নাম আসছে তিনি হচ্ছেন সুজয় প্রসাদ। কে এই সুজয় প্রসাদ? সুজয় প্রসাদ হচ্ছে 2020-তে যেই মারা গেছিলেন আকাশ সাউ, তারই ভাই। এবং এই আকাশ দাদার খুনের বদলা নিতেই এর আগেও কিন্তু 2023-এ একবার টার্গেট করেছিলেন অশোককে, কারণ আকাশের মৃত্যুর ঘটনায় আরেক নাম জড়িয়েছিল অশোকের। এবং অশোককে 2023-এর ফেব্রুয়ারি মাসে এই যে চায়ের দোকানে আজকের ঘটনা ঘটেছে, গুলি চলেছে, বোম ছোড়া হয়েছে, বোম চার্জ হয়েছে, তার ঠিক পাশেই যে গলি, সেই গলিতে একটি মন্দিরের কাছে 2023-এর ফেব্রুয়ারি মাসে আরও একবার লক্ষ্য করা হয়েছিল, টার্গেট করা হয়েছিল, কিন্তু সেবার লক্ষ্যভ্রষ্ট হন এবং বেঁচে যান। এবং সেই ঘটনা অশোক, এবং সেই ঘটনাতেও কিন্তু নাম আসে সুজয়ের, এবং সুজয়কে পুলিশ নিজেদের হেফাজতে নেয়। গত কিছু মাস ধরে সুজয় জামিনে ছাড়া পান এবং ফিরে এসে আজ কিন্তু তিনি তার লক্ষ্য পূরণ করেছেন এবং বলা যেতে পারে এই যে আজকের ঘটনা।
একদমই পারাদীপ, তুমি ঠিক যে কথাটা বলছিলে, পুলিশের দাবি এর আগেও ভাইয়ের খুনের বদলা নিতে অশোকের উপর হামলা চালিয়েছে সুজয়, আর সেই মামলায় জামিনে ছিল অভিযুক্ত। আজ সকালে আবারও অশোককে লক্ষ্য করে গুলি চালানো হয়।
অশোক শাহ উপরে ফেব্রুয়ারি 2023-এ একটা ঘটনা হয়েছিল, সেই ঘটনায় সূত্রপাত যেটা আকাশ মার্ডার হয়েছিল তার সঙ্গে ছিল। তার মধ্যে আকাশে ছোট ভাই যেটা আছে সুজলে আমরা ইনভলভমেন্টটা পেয়েছিলাম। আমরা চারজনকে বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। এখন আপাতত ওই চারজন বেলে আছে। এই ঘটনার পেছনে কারা আছে আমাদের যাঁচটা যে আছে এখনই স্টার্ট হয়েছে।
আপনাদের শোনালাম পুলিশের বক্তব্য, আর সেই সময় কি বলেছিলেন অশোক সাউ শোনাবো।
दुष्कृति है जो इलाका में अपना वर्चस्व कायम करने के लिए वो लोग इस तरह का काम किया है।
कौन लोग? कौन लोग? कुछ
हमको जेल से एक रिकॉर्डिंग मिला है, एक लड़का को लोग फोन किया था, वो जेल से हमको रिकॉर्डिंग मिला है।
अच्छा, हाँ हाँ,
वो लोग मारने का प्लानिंग बहुत दिन से कर रहा था मेरे, ये मालूम नहीं है हमको।
क्यों क्यों आखिर मारना चाहता था?
সেই বক্তব্য শুনলাম, আর তারই পাশাপাশি জগদ্দলে 19শে ফেব্রুয়ারি 2023-এ ঠিক কি ঘটেছিল সেই ছবিটা দেখাচ্ছি আপনাদের, এবং এই বিষয়ে উদ্ধার হয়েছিল তখন বোমা, সেই ছবিটা দেখাচ্ছি। নিহত অশোকের উপর 2023-এও হামলা চালানো হয়েছিল, আর এই পুরো বিষয়ে অবশ্যই আমরা নজর রাখবো। আগে সেই ছবিটা দেখাই, এই গোটা বিষয়টা নিয়ে কি বলছেন অর্জুন সিং দেখুন।
অশোক সাউরা কে আকাশকে মেরেছিল পিটিয়ে। আকাশ একটা ডাকাত ছিল, তাকে পাবলিক পিটিয়ে মেরেছিল। তখন এই অশোক সাউ ছিল। অশোক সাউকে আজকে এরা এর আগেও এটেম নিয়েছিল, আজকে আবার ওর উপরে এটেম নিয়ে ওকে মেরেছে।
অন্যদিকে পার্থ ভৌমিক তিনি কি বলছেন শুনুন।
অশোকদাকে 23 সালে আমার মারার পরিকল্পনা হয়েছে। তখন আমি আমার কাছে এসেছিল, আমি পুলিশকে অনুরোধ করেছিলাম যাতে অশোকদাকে প্রোটেকশন দেওয়া যায়। সে সময় প্রোটেকশনও দিয়েছিল পুলিশ। এখন আজকে নির্বাচন সব পুলিশের দিকে চলে এসেছে, সেই সুযোগটা ক্রিমিনালরা নিল কিনা।
ভাটপাড়াতে শুট আউটের ঘটনা, খুনের ঘটনা, নৈহাটিতে ভোট, আর সেদিনই ভাটপাড়ায় খুন। প্রাক্তন তৃণমূল ওয়ার্ড সভাপতিকে গুলি, হাসপাতালে গেলে মৃত্যু অশোক সাউয়ের। সকালে ভাটপাড়ায় চায়ের দোকানে গুলি চলার ঘটনা, আর অশোক সাউকে লক্ষ্য করে গুলি দুষ্কৃতীদের।
वो सोमनाथ श्याम के संग रहता, वही मारा है। और सब राज पांडे के संग रहता, वो सब लड़का लोग। ও কিছু হয়নি, এখন বাজার করতে এসেছে, গুলি চালিয়েছে। 8-10 জন ছিল, সাহিল ছিল, ওই লাইনে থাকে সাহিল, আকাশে ভাই আছে, আকাশ প্রসাদ, সুজল নাম আছে, ওই গুলি চালিয়েছে।
কজন মানে কিসে করে এসেছিল?
হ্যাঁ, पैदल করে এসেছে, पैदल করে।
হ্যাঁ, প্যাডেল করে এসে গুলি মেরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাজার করতে এসেছিল অশোক কুমার সাউ।
হ্যাঁ, কি করছিল? অশোক কুমার সাউ।
হ্যাঁ।
কি পার্টি করে?
হ্যাঁ, tmc, আর যারা মেরেছে ও tmc করে, ও রাজ পান্ডের সঙ্গে থাকে।
দুষ্কৃতীরা পায়ে হেঁটে এসেছিল। নিহত তৃণমূল নেতার ভাই প্রদীপ কুমার সাউ, তিনি ঘটনার বিবরণ দিচ্ছিলেন। অলোক রাজোরিয়া তিনি কি বলছেন এই গোটা বিষয় দেখুন।
আনুমানিক 9টার সময় চা দোকানে অনেক লোকই চা খাচ্ছিলেন। তখন যে চা বিক্রেতা আছেন এখানে, ওনার স্টেটমেন্ট মোতাবেক তিনজন যারা আছে হেঁটে হেঁটে এখানে এসে আর অশোক সাউ নাম করে এখানে স্থানীয় লোক আছেন, তার লক্ষ্য করে গুলি চালায়। সম্ভবত ওনার আপার ব্যাক পোর্শনে যেটা আছে গুলি লেগেছে। এন্ড তারপরে এখানে একটা বোমও ওরা ডিসচার্জ করে, বোমও চার্জ করে এসকেপ করার জন্য নিজেকে। আমাদের পূর্ণ বিশ্বাস আমরা খুব তাড়াতাড়ি এই ঘটনায় কিনারা করতে পারি।
ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া তার বক্তব্য তো শুনলেন, কিন্তু অনেকগুলো প্রশ্ন এখানে উঠে আসছে। কারা মারলো, তৃণমূল নেতা খুনে অভিযুক্ত কারা, তাদের পরিচয় বা কি, হেঁটে এলো গুলি করলো বলে জানাচ্ছে এই তৃণমূল নেতার ভাই, নিহত তৃণমূল নেতার ভাই। অরুণ রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে। অরুণ, এই তৃণমূল নেতা খুনে অভিযুক্ত কারা, তাদের পরিচয় কি, কারা এলো গুলি করলো চলে গেল?
দেখো, ভাটপাড়ার এই ঘটনা কিন্তু আজকের নয়, 2020 সালে এই ঘটনার সূত্রপাত হয়েছিল। এখানে এই ভাটপাড়াতেই থানার সামনেই খুন হয়েছিল আকাশ প্রসাদ নামে এক ব্যক্তি, সেটা ছিল 2020 সাল। এরপর কিন্তু এই খুনের অভিযোগে অভিযুক্ত ছিল আকাশ সাউ নামে যে এখন খুন হয়েছে সে, তার অভিযোগ ছিল। সেই অভিযোগের পর সে তখন এলাকা থেকে গা ঢাকা দেয়। কিন্তু তারপরে কিন্তু 2023 সালে এই আকাশ প্রসাদের ভাই সুজয় প্রসাদ, সে তখন তাকে একবার টার্গেট করে, এখানে সে কিন্তু অল্পের জন্য এই আকাশ সাউ বেঁচে যায়। কিন্তু এবার যখন আকাশ সাউ এই চায়ের দোকানে বসেছিলেন তখন তাকে লক্ষ্য একেবারে প্রস্তুতি নিয়ে এসে কিন্তু তাকে লক্ষ্য করে প্রথমে বোম, তারপর গুলি চালায়, এরপর মৃত্যু হয়। এই ঘটনায় কিন্তু বোঝা যাচ্ছে যে আগে শত্রুতার জের মেটাতে, কারণ আকাশ প্রসাদের যে ভাই হচ্ছে সুজয় প্রসাদ, সে কিন্তু কিছুদিন আগে যে জামিনে মুক্তি হয়েছে, কারণ এই 2023 সালে আকাশ সাউকে মারার ঘটনায় তার জেল হয়েছিল এবং সেখান থেকে সে বেল হয়, তারপরে সে জামিনে মুক্ত হয়ে সে বাড়ি আসে, তারপরে কিন্তু এই ঘটনা ঘটায়। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে পূর্বে আগের রাগ মেটাতেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে বলে কিন্তু জানতে পারছে। ঘটনাস্থলে পুলিশ এলাকা ঘিরে রেখেছে, বোম স্কোয়াড এসছে। এখনো পর্যন্ত কিন্তু দোষীদের মধ্যে একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ, বাকিরা অধরা। তারা এর সঙ্গে কত লোক ছিল, কিভাবে ছিল, এখানে কিন্তু পারিবারিক আগের যে ঘটনা, এই শত্রুতার জের ফলে কিন্তু এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে।
একদমই অরুণ, সেই ছবিটা আমরা দর্শকদের দেখাচ্ছি যেখানে প্রদীপ কুমার সাউ, নিহত তৃণমূল নেতার ভাই, তিনি রয়েছেন ঘটনাস্থলে, পুলিশ রয়েছে এবং তৃণমূল নেতা খুনে অভিযুক্ত, তৃণমূল নেতা খুনে অভিযুক্ত তৃণমূলী অভিযুক্ত সুজয় প্রসাদ, টিপুয়া, রাজ পান্ডে তিনজনই বিধায়ক ঘনিষ্ঠ বলে দাবি করছেন নিহতের ভাই।
উনি কার তোকে ঘুষ নেন না, উনি বলেন যে বেআইনি কাজ তুমি করো না। অশোক দা আমার দাদা সভাপতি, ও বলে আমি করব। হ্যাঁ, tmc সভাপতি 12 নম্বর ওয়ার্ডে, উনি বলে কি তুই বেআইনি কাজ করো না, ওরা বলে আমি করব। কার লোক? আমি নেতার লোক। নেতাকে বললে নেতা বলে ছেড়ে দাও না, কি হয়েছে নাম তো বলবো না, বললে তো খোঁজে যাবে, উনি সব জানেন। আমার ভাই tmc না, tmc দলের নেতা, ও tmc করে, হ্যাঁ 12 নম্বর ওয়ার্ডেই। আর কিছু লোক 16 নম্বর ওয়ার্ডে আছে, ওর সঙ্গে যোগাযোগ আছে।
আর এই ভাটপাড়া শুটআউটে রাজনৈতিক তরজা, বিধায়ক ঘনিষ্ঠর বিরুদ্ধে অভিযোগ পরিবারের, মানতে নারাজ বিধায়ক সোমনাথ শ্যাম।
এই অঞ্চলে সবাই প্রায় আমার সাথেই থাকে। ভাটপাড়ায় কে কার সাথে থাকে এটা বলা খুব মুশকিল। আজকে এখানে আছে তো কালকে কোথাও আছে, কি বুঝতে পারছি না, যেহেতু আমি এখনো স্পটে যাইনি, জানিনি কে কি বললো সেটা নিয়ে নয়, জানলে নিশ্চয়ই আপনাদের জানাবো।
বিধায়ক সোমনাথ শ্যামের বক্তব্য তো শুনলেন, পাল্টা তৃণমূল গোষ্ঠী কোন্দলের বিরুদ্ধে অভিযোগ অর্জুন সিং এর।
25 মিটারের দূরে থানার পাশে এই টিপুয়ার গ্যাং ওই সোমনাথের সঙ্গে থাকে। টিপুয়া সোনুয়া যারা প্রিয়ঙ্কু পান্ডের উপরে হামলা করেছিল, এই অশোক সাউ ওখানে ওয়ার্ড প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের আছে। সোমনাথের এন্টি টিম যে তৃণমূল আছে, মানে পার্থ ভৌমিক তো সবাইকে লড়িয়ে লড়িয়ে রাখে, তো ওকে এই অশোক সাউরা আকাশকে মেরেছিল পিটিয়ে। আকাশ একটা ডাকাত ছিল, তাকে পাবলিক পিটিয়ে মেরেছিল, তখন এই অশোক সাউ ছিল। অশোক সাউকে আজকে এরা এর আগেও অ্যাটেম্প নিয়েছিল, আজকে আবার ওর উপরে অ্যাটেম্প নিয়ে ওকে মেরেছে। থানা ওখান থেকে 20 মিটার দূরে আছে। লজ্জা হওয়ার দরকার, ইমিডিয়েট এরা করবে না। এই ওসিকে ইমিডিয়েট মানে থাপ্পড় মেরে তাড়িয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু।
অর্জুন সিংকে তোপ নৈহাটির তৃণমূল প্রার্থী সনৎ দের, পাল্টা তোপ অর্জুন সিং এর।
অর্জুন সিং যেখানে থাকবে সেখানে বোমগুলি চলবে না, এটা হতে পারে? ওর জন্মই তো বোমগুলিতে, বোম ছাড়াও চলতে পারে না।
যে গুলি খেয়েছে সেও তৃণমূল করে, আর যে গুলি মেরেছে সেও তৃণমূল করে।
গোষ্ঠী দ্বন্দ্ব সঙ্গে সঙ্গে হিরোইন বিক্রি করার দ্বন্দ্ব, কে হিরোইনটা বিক্রি করবে, কয় কত ভাগ পাবে, সোমনাথ শ্যামকে কে কত টাকা দেবে, সোমনাথ শ্যাম পার্থভূমিকে কত টাকা দেবে, পুলিশকে কত টাকা দেবে, তার জন্য থানা সামনে সব থেকে সেফ জোন, ওখানে গুলি মারো, মার্ডার করো, থানা কিচ্ছু করবে না।
যারা অশোকের যারা বন্ধু বান্ধব তারাও এসছে এবং তার মাও এসছে এবং তার মা পুত্র শোকে বারবার।
আর নজর রাখতে হচ্ছে ইতিমধ্যে নির্বাচন কমিশনে রিপোর্ট তলব, নির্বাচন কমিশনের রিপোর্ট তলব, কারণ নজরে ভাটপাড়া, ভোট এলাকা নয় ভাটপাড়া, কিন্তু তা সত্ত্বেও ভাটপাড়া নজরে রয়েছে কমিশনের। কারণ আজ সকাল থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে নৈহাটিতে যাতে কোনোভাবেই প্রভাব না পড়ে সতর্ক ছিল কমিশন। জেলা শাসকের রিপোর্ট তলব করা হয়েছে কমিশনের তরফ থেকে। আপনাদের জানিয়ে রাখি, কমিশনের নজরে রয়েছে ভাটপাড়া। হ্যাঁ, ভাটপাড়া এলাকায় আজকে ভোট ছিল না, এলাকা ভোট এলাকা না হলেও ভাটপাড়া নজরে রয়েছে কমিশনের। আরো ডিটেলে বিষয় সান্নিক জানাতে পারবে। সান্নিক।
দেখো, সকাল থেকে যখন ভাটপাড়ার ইনসিডেন্ট হয় তারপর থেকেই নির্বাচন কমিশনের তরফে গোটা বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হয় এবং তারপরেই মুখ্য নির্বাচনী আধিকারিক এ রাজ্যের আরিজ আফতাব তিনি সরাসরি এই গোটা ঘটনা সম্পর্কে রিপোর্ট তলব করেন জেলা প্রশাসনের কাছ থেকে। মূলত গুরুত্বপূর্ণ বিষয় যেটা, জগদ্দল বিধানসভা কেন্দ্রে এই ঘটনা ঘটলেও যেটা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল, একেবারে লাগোয়া যেহেতু নৈহাটি বিধানসভা এলাকা ছিল, তাই নৈহাটি বিধানসভা এলাকায় নির্বাচনী প্রক্রিয়ায় যাতে কোনো রকম কোনো ফলে কোনো প্রভাব না পড়ে সেই বিষয়টা সুনিশ্চিত করা নির্বাচন কমিশনের কাছে একটা বড় চ্যালেঞ্জ ছিল। সেই কারণে তারা সকাল থেকেই তাদের যে কিউআরটি টিম রয়েছে, তাদের যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তাদের সবাইকে কিন্তু অ্যালার্ট থাকতে বলেন এবং কোনোভাবেই যাতে কোনো প্রভাবের ওপর না পড়ে সেই বিষয়ের ওপর কড়া নজর রেখেছিল সকাল থেকে নির্বাচন কমিশন। এখনো পর্যন্ত নির্বাচন কমিশন সূত্রে খবর, নৈহাটি বিধানসভা কেন্দ্রের যে নির্বাচন অর্থাৎ যে ভোট গ্রহণ পর্ব চলছে তা একেবারেই শান্তিপূর্ণভাবেই চলছে। কোনোভাবেই ভাটপাড়ার ঘটনার প্রভাব এখনো পর্যন্ত নৈহাটি বিধানসভা কেন্দ্রে সেই অর্থে কিন্তু নেই। সোনিয়া।
বেশ সান্নিক। আর ভাটপাড়া রয়েছে, ভাটপাড়াতে ভোট এলাকা না হলেও ফের উত্তপ্ত ভাটপাড়া। ভাটপাড়ায় আবারও সেই বোম বন্দুকের দাপট দেখা গেল। শুট আউটে ফিরল 21-এর অশান্তির আতঙ্ক। আরো বিস্তারিত অরুণ জানাতে পারবে। অরুণ, ভাটপাড়া যে ভাটপাড়াতেই রয়েছে তা বলার অপেক্ষা রাখে না। ভোট এলাকা না হলেও সকাল থেকে যে ছবি দেখা গেল, খুন মৃত্যু, তাতে সত্যি আবারও সেখানকার মানুষ আতঙ্কিত।
দেখো, ঘটনা ঘটে যাওয়ার পর এলাকায় বিশাল পুলিশ বাহিনী ঘিরে রেখেছে। একেবারে জগদ্দল থানার সামনে ঘটনা ঘটায় এখানে কিন্তু পুলিশের তৎপরতা আরো বেড়েছে। ফলে মানুষ কিন্তু, এলাকার মানুষ কিন্তু আতঙ্কিত। সকালবেলায় এই ঘটনা ঘটায় মানুষ যে যার বাড়ি, যেখানে সমস্ত গলিগুলো কিন্তু ঘিঞ্জি বসতিপূর্ণ এলাকা, কারণ এখানে সমস্ত প্রায় জুট মিল শ্রমিকরা এখানে থাকে। ফলে তাদের এখানে বড় সড়ো ঘটনা কিন্তু ঘটতে পারতো। যেই চায়ের দোকানে ঘটনা ঘটেছে সেখানে কিন্তু অনেক লোক দিনের বেলায় বসে, ফলে এই এলাকার মানুষ কিন্তু রীতিমতো আতঙ্কিত। কারণ আতঙ্কিত হলো এখানে আরেকটা কথা বলা যায় যে এই ধরনের এইখানে কিন্তু যেখানে আমরা যে ঘটনা ঘটেছে এর আগেও কিন্তু এখানে বোমগুলি চলেছিল, এই জায়গাটাই কিন্তু আকাশ প্রসাদকে মারা হয়েছিল। ফলে সব মিলিয়ে এই এলাকার মানুষ জানে, কিন্তু এই ধরনের ঘটনা আজকে ঘটে যাবে এটা কিন্তু তারা ভেবে উঠতে পারছে না। তারা কিন্তু ক্যামেরার সামনে কেউ মুখ খুলতে চাইছে না, তারা ক্যামেরা দেখলে দূরে সরে যাচ্ছে, কারণ তাদেরও একটা ভয় আছে কে কখন কার টার্গেট হয়ে যায়, এখানে কিছু বলা যায় না। সব মিলিয়ে এখন পর্যন্ত যা পরিস্থিতি, এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে, কারণ এই ধরনের একটা খুনের ঘটনায় কিছুটা দূরেই হচ্ছে, আর কয়েক কিলো 3 কিলোমিটার দূরেই কিন্তু নৈহাটি বিধানসভার ভোট গ্রহণ চলছে, ফলে সেখানে ভোট গ্রহণ 6টা অবধি চলবে। এই এলাকায় এত পুলিশ মোতায়েন রয়েছে যে মানুষ এখন রীতিমতো আতঙ্কিত। ঘর থেকে বেরিয়ে তারা জানলা দিয়ে এখান দিয়ে সেখান দিয়ে উঁকি মেরে দেখছে, কিন্তু সামনে আসতে তারা কোনো সাহস পাচ্ছে না।
ঠিক, একদমই একদমই অরুণ, স্বাভাবিক এই পরিস্থিতি। বেশ।